Cristiano রোনালদোকে নিয়ে সাম্প্রতিক সময়ে যে বিতর্ক তৈরি হয়েছে, তার কেন্দ্রবিন্দুতে রয়েছে তার বিরুদ্ধে ফিফা এর দেওয়া শাস্তি এবং সেই শাস্তি কমিয়ে আনার সিদ্ধান্ত। বিষয়টি শুরু হয় ১৩ নভেম্বরের ২০২৫ সালের ম্যাচে, যেখানে পর্তুগাল আয়ারল্যান্ডের বিপক্ষে খেলেছিল। ম্যাচ চলাকালীন একটি শারীরিক সংঘর্ষের মুহূর্তে রোনালদোর প্রতিপক্ষ খেলোয়াড়কে কনুই দিয়ে আঘাত করেন বলে ভিআরে দেখা যায়। এরপর রেফারি তাকে সরাসরি লাল কার্ড দেখান। বিস্ময়কর ব্যাপার হলো, ২২৬ আন্তর্জাতিক ম্যাচের ক্যারিয়ারে এটি ছিল তার প্রথম লাল কার্ড। এই ঘটনাকে কেন্দ্র করে বিশ্বজুড়ে আলোড়ন উঠলেও শাস্তির আসল গল্পটা শুরু হয় পরে। ঘটনার পর FIFA violent conduct ধারা অনুযায়ী রোনালদোর বিরুদ্ধে ৩ ম্যাচের নিষেধাজ্ঞা ঘোষণা করে। নিয়ম অনুযায়ী এমন অপরাধে ৩ ম্যাচের সাসপেনশন খুবই স্বাভাবিক, কিন্তু এরপর যা ঘটেছে সেটাই বিতর্কের মূল কারণ। শাস্তি ঘোষণার কয়েকদিনের মধ্যেই ফিফা পুনর্বিবেচনা করে জানায়, ৩ ম্যাচের মধ্যে মাত্র ১ ম্যাচ কার্যকর থাকবে, বাকি ২ ম্যাচের শাস্তি এক বছরের জন্য স্থগিত রাখা হবে। অর্থাৎ আগামী এক বছরে রোনালদো যদি একই ধরনের ফাউল বা গুরুতর আচরণ না করেন, তাহলে অবশিষ্ট ২ ম্যাচের নিষেধাজ্ঞা কার্যকরই হবে না। ফলে বাস্তবে রোনালদোর শাস্তি দাঁড়াচ্ছে মাত্র ১ ম্যাচ, যেটি তিনি ইতোমধ্যেই কাটিয়ে ফেলেছেন পর্তুগাল আর্মেনিয়ার বিপক্ষে শেষ কোয়ালিফায়ারের ম্যাচে। এ কারণে তিনি ২০২৬ বিশ্বকাপে প্রথম ম্যাচ থেকেই পর্তুগালের হয়ে মাঠে নামতে পারবেন। আর এখানেই বিতর্ক। অনেক ফুটবল বিশ্লেষক, ভক্ত এবং কিছু মিডিয়া মনে করছে এটি রোনালদোকে বিশেষ সুবিধা দেওয়ার ঘটনা, কারণ ফিফা এর শৃঙ্খলা কোডের ২৭ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী শাস্তি আংশিক স্থগিত করার ক্ষমতা থাকলেও এত বড় ম্যাচে নিষেধাজ্ঞা স্থগিত করা বেশ বিরল ঘটনা, বিশেষ করে যখন অপরাধটি সরাসরি লাল কার্ডের ছিল। অনেক বিশ্লেষকদের মতে, রোনালদোর দীর্ঘদিনের নিখুঁত আচরণ, প্রথমবারের মতো লাল কার্ড দেখা এবং বিশ্বকাপে তার অংশগ্রহণের বাণিজ্যিক মূল্য বিবেচনায় ফিফা তুলনামূলক নরম সিদ্ধান্ত নিয়েছে। কারণ রোনালদো বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় দর্শক আকর্ষণকারী ব্যক্তিদের একজন এবং ২০২৬ বিশ্বকাপে তার উপস্থিতি ব্রডকাস্টিং এবং বিশ্বব্যাপী জনপ্রিয়তার উপর বিশাল প্রভাব ফেলতে পারে। তাই কেউ কেউ বলছে এটি ফুটবল পলিটিক্স বা বিশেষ আচরণ, যা নিয়মের কাঠামোর মধ্যে হলেও অনেকের চোখে প্রশ্নবিদ্ধ। যদিও ফিফা আনুষ্ঠানিকভাবে বলেছে তারা রোনালদোর অতীত রেকর্ড এবং ঘটনাটির প্রেক্ষাপট বিবেচনা করে শাস্তি কমিয়েছে, তবুও সন্দেহ থেকে যাচ্ছে, কারণ একই ধরনের অপরাধে অন্য খেলোয়াড়েরা কি এমন ছাড় পায়? বহু বিশেষজ্ঞ বলছেন এই সিদ্ধান্ত একটি নতুন নজির এবং ভবিষ্যতে এমন ক্ষেত্রে অন্য খেলোয়াড়েরাও একই রকম সুবিধার দাবি তুলতে পারে। পাশাপাশি রোনালদোর জন্য রাখা এক বছরের প্রবাসনও ঝুঁকি, কারণ তিনি যদি সামান্যতম একই ধরনের আচরণও করেন, তাহলে অতিরিক্ত ২ ম্যাচের নিষেধাজ্ঞার সঙ্গে সঙ্গে কার্যকর হয়ে যাবে। সব মিলিয়ে ঘটনাটি এখন বিশাল আলোচনার বিষয়। একদিকে রোনালদোর ভক্তরা খুশি, কারণ তিনি বিশ্বকাপের প্রথম ম্যাচ থেকেই খেলতে পারবেন। অন্যদিকে ফুটবল বিশ্বের ন্যায় বিচার ও সমান আচরণ নিয়ে প্রশ্ন উঠেছে। ফিফা কি সত্যি রোনালদোর প্রতি সহজ হয়েছে, নাকি এটি পুরোপুরি নিয়মের মধ্যেই নেওয়া সিদ্ধান্ত? ফুটবল বিশ্বে এই বিতর্ক আরও কিছুদিন ধরেই চলবে বলে মনে হচ্ছে। তবে আপনার জায়গা থেকে আপনি কি মনে করছেন?